মোদির মন কি বাতে প্রথম ছ মিনিট পহেল্ গাওঁ হত্যাকান্ড কি কি বললেন প্রধানমন্ত্রী? রবিবার তাঁর মন কি বাত অনুষ্ঠানের শুরুতে পহেলগাঁও জঙ্গি হামলার ঘটনা নিয়ে সুর চড়ান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মুখে যেমন শোনা যায় একজোট হওয়ার বার্তা, তেমনই সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন। পহেলগাঁও হত্যালীলার কড়া নিন্দা আরও একবার শোনা গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে। রবিবার তার মন কি বাত অনুষ্ঠানের শুরুতে পহেলগাঁওর জঙ্গি হামলার ঘটনা নিয়ে সুর চড়ান তিনি।
প্রধানমন্ত্রী বললেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া জবাব দেবে ভারত।
তার মুখে যেমন শোনা যায় একজোট হওয়ার বার্তা, তেমনই সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া জবাব দেওয়া হুঁশিয়ারি।
প্রত্যেক ভারতীয় নিহতদের পরিবারের পাশে আছেন। কার্গিল থেকে কন্যাকুমারী পর্যন্ত ছড়িয়ে শোক ও ক্ষোভ।
রবিবার মন কি বাত অনুষ্ঠানের প্রথম ছদিন জুড়েই ছিল পহেলগাঁও প্রসঙ্গ।
এটা শুধু পর্যটকদের উপর হামলা নয়, দেশের শত্রুরা ভারতের আত্মাকে আক্রমণ করার দুঃসাহস দেখিয়েছে।
মন কি বাত অনুষ্ঠানে পহেলগাঁও কাণ্ড নিয়ে কী কী বললেন মোদী, দিলেন কী কী প্রতিশ্রুতি?
সন্ত্রাস সন্ত্রাসকে গোড়া গোড়া থেকে নির্মূল করার সময় এসেছে।
শান্ত কাশ্মীর অশান্ত করার চেষ্টা, পহেলগাঁও হামলা জঙ্গিদের ভীতু মনোভাবের প্রতিফলন।
প্রত্যেক ভারতীয়দের রক্ত ফুটছে।
প্রধানমন্ত্রীর কথায় কাশ্মীরে শান্তি ফিরছিল, স্কুল কলেজ খুলছিল, গণতন্ত্র মজবুত হচ্ছিল। এইসব দেশের শত্রু বা জম্মু কাশ্মীরের শত্রুদের সহ্য হয়নি।
মোদিকে সকলকে একজোট হওয়ার বার্তা দেন।
তারা চেয়েছিল আতঙ্ক ছড়িয়ে কাশ্মীরের আবার অশান্ত করে তুলতে।
তার কথা, সন্ত্রাসবাদের বিরুদ্ধে একশো চল্লিশ কোটি ভারতীয়দের।
সেই কারণে এত বড় ষড়যন্ত্র করল। একতাই আমরা আমাদের সবচেয়ে বড় শক্তি। গোটা বিশ্ব দেখছে এই হামলার পুরো দেশ এক সুরে কথা বলছে। ভারতীয়দের মনে যে আক্রোশ আছে তা গোটা দুনিয়াতে আছে।